বানাবো ছোলার ডাল দিয়ে ধোকার ডালনা। তার জন্যে ছোলার ডালটাকে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলায় মিক্সি জারের মধ্যে ছোলার ডাল, আদা, কাঁচা লঙ্কা আর জিরে আর মৌরি দিয়ে বেটে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে তেল গরম করে হিং ফোড়ন দিয়ে ডালটাকে দিয়ে এভাবে নুন মিষ্টি দিয়ে শুকিয়ে নিয়ে একটা থালার মধ্যে দিয়ে দিয়েছি। আর তেল বুলিয়ে দিয়েছিলাম, কি সুন্দর উঠে গেছে। তারপরে সেই ধোকাগুলোকে কেটে কেটে এভাবে বরফি আকারে কেটে তেলে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে কিছুটা টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আদা, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো নাড়াচাড়া করে ধোকাগুলোকে দিয়ে একটু জল ঢেলে দিয়েছি। জল ঢেলে সেদ্ধ হতে দিয়েছি। এই যে দেখুন, এবার ওপর থেকে ঘি, গরম মশলা আর কসুরি মেথি দিয়েই রেডি হয়ে যাবে ধোকার ডালনা। আর ভিডিওটা ভালো লাগলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।